মায়ের কোল থেকে ছিটকে পড়ে অটোরিকশার চাপায় শিশুর মৃত্যু। জয়পুরহাট জেলা প্রতিনিধি আবু রায়হানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। জয়পুরহাটে মায়ের কোল থেকে ছিটকে পড়ে ব্যাটারি চালিত অটোরিকশার চাপায় ইশরা নামের 2 বছর বয়সী এক শিশুর মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার বেলা 11:30টায় জয়পুরহাট ধামইরহাট সড়কের খঞ্জনপুর নেসকো কার্যালয়ের সামনে এ দুর্ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন জয়পুরহাট সদর থানার ওসি নূর আলম সিদ্দিক। ইশরা জয়পুরহাট পৌর শহরের খঞ্জনপুর মহল্লার কাবিউর হোসেন ও নারী পুলিশ সদস্য নাজমা মরিয়মের কন্যা। ওসি নূর আলম সিদ্দিক জানান, নারী পুলিশ সদস্য নাজমা মরিয়ম তার শিশু কন্যা ইশরাকে নিয়ে খঞ্জনপুর নেসকো কার্যালয়ের সামনে রাস্তা পার হওয়ার সময় দ্রুতগামী আলু বোঝাই ব্যাটারি চালিত অটোরিকশা ধাক্কা দিলে মায়ের কোল থেকে ছিটকে পড়ে গুরুতর আহত হন শিশু ইশরাক। স্থানীয়রা শিশুটিকে উদ্ধার করে জয়পুরহাট 250 শয্যা জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত্যু ঘোষণা করেন। ওসি আরও জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায়। পরে ব্যাটারি চালিত অটোরিকশা চালক উজ্জ্বল হোসেনকে আটক করা হয়।